সকলে মিলে।
Hello everyone, good afternoon, welcome back to my channel Indrajit Shabonti ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরাও ভালো আছো, তো আমরাও ভালো আছি। আর এখন বিকেল 3টে বাজে, তো এখন থাকতে আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের এখন হচ্ছে শীতলা পুজো, আর রাত্রিরে আছে রক্ষাকালী পুজো, তো সেটা আমরা দেখতে যাবো, তো তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি দেরি করবো না।
কামনা করি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের শীতলা মায়ের গান হচ্ছে। তো এখানে দল আছে, গান করছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সবাই অনেক মানে গন্ডি কাটে, ঠিক আছে, গন্ডি কাটে, ধুনো পোড়ায়, আর প্রচণ্ড ভিড় হয়েছে। এটা হচ্ছিল খিটখিটে গরমে দুপুর, আর দুপুরবেলা দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ উঠেছে। আর এখানে আমাদের বাড়ির সবাই গিয়েছিলাম, যেহেতু মা মনসার গান, সরি মা শীতলার গান, তো গিয়েছিলাম। তো এখানে মানে আমার শাশুড়ি মা গন্ডি কাটবে বলে এখানে এসেছিলো। তা আমরাও এসেছিলাম, আমার জা এসেছিলো, আমি এসেছিলাম। আর ভালো করে সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর ওই যে মাকে নিয়ে যাচ্ছে, তার মণ্ডপে বসিয়ে দেবে। আর আমাদের এই প্রতিমাটা তৈরি হয় আমাদের এই পাশের বাড়িতে, কারণ এখানেই প্রতি বছর এই প্রতিমা তৈরি হয় আর নিয়ে যাওয়া হয়, আর নিয়ে গিয়ে মাকে প্রতিমার স্থানে বসানো হয়। তারপর পুজো টুজো সব তো হতেই থাকে। আর দেখতেই পাচ্ছ প্রতিমা নিয়ে যাওয়ার সময় প্রচণ্ড ভিড় হয়েছে, কারণ আমাদের এই আনন্দটা বছরে একবারই আসে আর আমাদের খুব ভালোও লাগে। আমরা খুব ভালোভাবে সুস্থভাবে এনজয় করি, কারণ আমরা এই বছরটার জন্য অপেক্ষা করে থাকি যে এই বছরটা এলেই আমাদের এখানে রক্ষাকালী পুজো হয়। তো এখানে লাইটিং সব দেখতেই পাচ্ছ, খুব সুন্দরভাবে সাজিয়েছে আর খুব সুন্দরভাবে মানে গেটটাকে তৈরি করেছে। আর মায়ের মুকুটটা অনেকটা বড় হয়ে গেছে, তো যার জন্য ওটা ঠেকে যাচ্ছে, ওটাকে তুলে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ ওটা ভেঙে যাওয়ার চান্স বেশিরভাগটা আছে। তো ফাইনালি চলে এসেছে আমাদের যে মাঠে, মানে মাকে যে বসানোর যে এটা তৈরি করা হয়েছে, তো সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। আর অনেক ফুল ছড়াচ্ছে, অনেক আলো দেখতেই পাচ্ছ, আর অনেক সবাই নাচছে, নেচে নেচে মাকে নিয়ে যাচ্ছে। আর এখন প্রচণ্ড ভিড়ও হয়েছে, আর নিয়ে গিয়ে মাকে বসিয়ে দেবে। এবার তো সারা রাতের পুজো, আর আরও লোক আসবে, আরও ভিড় হবে প্রচণ্ড। আমাদের কি আমার মানে ছোটো ছোটো বাচ্চাদের না খুব মজা হয়, খুব আনন্দ হয় জানো তো, কারণ এতে ওরা খুব আনন্দও পায় আর মজাও পায়। আর তো এখানে এই যে মায়ের বসানো বেদি, তো এখানে মাকে বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর সবাই নাচানাচি করছে, সবাই আনন্দ হচ্ছে, ভালো লাগছে, মজা হচ্ছে। কারণ যে কোনো মানে এতে মানে এরকম মায়ের পুজো হলে সবারই আনন্দ হবে, সবারই মজা হবে, সবারই নাচতে ইচ্ছা করবে আর ভালোও লাগবে। তো এবারে সবাই একটু বাজি পোড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। আর বাজিটা হচ্ছে তুবড়ি বাজি, তাই জন্য এত সুন্দরভাবে বাজিটা জ্বলছে। প্রতিমার সাথে সাথে আস্তে আস্তে বাজি পোড়ানো দেখাটাও হয়ে গেল। আর অনেকেই নাচছে, আর রাতটাও বাড়ছে। এবার তো আমাদেরকেও আসতে হবে, তাই না? রাতটা বেরোও গেছে, দেখতেই পাচ্ছ। আর আস্তে আস্তে একটু ভিড় জমছে এখন, মানে একটু হালকা মানে ফাঁকা আছে, তো আস্তে আস্তে ভিড়টা জমবে। আর সবাই নাচতেই ব্যস্ত, খুব ব্যস্ত। আর এই দেখো, এই যে এখানে সবাই নাচছে। আর আমাদের রাজ্য সোনা বাবা এই মাঠটার মধ্যে ঘুরে ঘুরে খেলছে, কখনো দেখতে পাচ্ছি, কখনো তাকে দেখতে পাচ্ছি না। আর বক্স আমাদের মানে প্রতি বছর বক্স এরকমই করে, যেখানে একজন নাচছে। আর এখানে দেখতে পাচ্ছ ফুল সব কিছুই আছে, কারণ যেহেতু ফুল দেখে তোমরা বুঝতেই পারছো পুজো হয়েছে। তো এই দেখো মায়ের প্রতিমা মুখটা কত সুন্দর, এই যে মালায় ভর্তি হয়ে আছে, যার জন্য মাকে দেখতে আরও সুন্দর লাগছে। তো এখানে পুজো ফাইনালি হয়ে গেছে, মোমবাতি জ্বলছে আর সবাই আছে, আর অনেকে আছে। এবার তো বুঝতেই পারছো পুজো হয়ে যাওয়া মানে এবার সবাই নাচতে ব্যস্ত লেগে যাবে। আর এই যে এখানে ঝাড়বাতি দিয়েছে, খুব সুন্দর প্যান্ডেল করেছে। আর ওখানে মানে একটু ফাংশান হবে, তো ফাংশানও হয় এখানে, অনেক কিছুই হয়। আর এখানে আমার বাপের বাড়ি থেকে অনেক সবাই এসেছিলো, তারাও নাচতে লেগে গেছে, কারণ ছেলেরা তো বুঝতেই পারছো, ওরা একটু নাচানাচি একটু ভালোবাসে আর কি। তো সবাই নাচছে, এ দেখো।
সব এমন এমন নাচের কায়দা, কি বলবো, এই যে সবাই নাচতে লেগে গেছে। আর এই যে আমাদের বক্সের এটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর, মানে এটা মানে সকাল মানে ভোর হয়ে এসছে, ঠিক আছে। আর
এদের সেট আপ মানতে হবে, সেট আপের একটা আলাদা সাউন্ড। সামনে থেকে সর না, সামনে থেকে সর না।
এটাও হচ্ছিল পাশে। তো এই দেখো অনেক সবাই আছে, আর অনেকে এসছে, অনেকে গান করছে। আর এই দেখো কত লোকের ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। তো পাশে হচ্ছিল, আমরা ভাবলাম মানে আমাদের যেখানে পুজো হচ্ছিল তার মানে মানে এপাড়া ওপাড়া বলে না, সেরকম পাড়ার দিকে হচ্ছিল। ভাবলাম তোমাদের দাদাভাইকে বলি চলো দেখেই আসি। তো গিয়েছিলাম দেখতে, দেখতেই পাচ্ছ এই দেখো আমরা দেখছি। আর এখানেও অনেক লোক আছে, এখানে ফাংশানের জন্য খুবই, কারণ এখানেও পুজো হয়েছিল, ঠিক আছে, যার জন্য ফাংশানটা হচ্ছে। তো ভাবলাম দেখে আসি, কারণ বেশি দূর তো না, একটু, তাই জন্য গিয়েছিলাম। তো এই দেখো অর্কেস্ট্রারের মতন উঠে গান করছে, তো সত্যি খুব ভালো লাগছে। এই যে এখানে অনেকে আছে, এই যে আমাদের পাড়ার সবাই আছে, কারণ আমরা সবাই ফাংশান দেখতে এসেছিলাম, তো এখানে সবাই আছে। আর এটা হচ্ছে আমার দেওর, ও এসেছিলো আর কি, ও দাঁড়িয়ে আছে, ও দেখছে। মানে আমাদের পুরো বাড়ির টিমটাই গিয়েছিলাম, শুধু আমার শাশুড়ি বাদে। আমার শাশুড়ি যায়নি, কারণ আমার শাশুড়ি পুজোর ওখানে ছিল। যেহেতু গন্ডি কেটেছে ভালো লাগেনি, তাই এক জায়গায় গিয়ে চুপটি করে বসেছিল, আর আমরাই গিয়েছিলাম। তো এত ভিড়ের মধ্যে মানে তোমাদেরকে কী করেই বা দেখাই বলো, তো প্রচণ্ড ভিড় হয়েছে। আর এখানেও প্রচুর বক্স দিয়েছে, আর এখানেও গান হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ফাইনালি ফাংশান দেখা হয়ে গেছে, এবারে আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়ি ফিরে যাচ্ছি, কারণ রাতটা তো খুব বেশি হচ্ছে না, যার জন্য বাড়িতে চলে যাচ্ছি। কারণ বেশি রাত অবধি থাকলে তো হবে না, না, কারণ আমাদের ওখানে পুজোটাও তো দেখতে হবে। তো ফাইনালি আমরা চলে এলাম। তো দেখতেই পাচ্ছ। আর আমাদের এই লাইটিংগুলো আমাদের করেছিল, কারণ ওদের ওখানেও করেছে, আমাদের এখানেও করেছে। আমাদের লাইটিংটা তোমরা দেখেছো, সামনেটা খুব সুন্দরভাবে করেছে, আর এটা ওদের ওদিকে মানে ওপাড়ার দিকে করেছে। তো দেখতেই পাচ্ছি, দেখো লাইটিংগুলো খুব সুন্দর হয়েছে, খোল বাজানো ভালো লাগছে। তো আমাদের এখানে চলে এলাম। তো ফের মানে আবার এখানে চলে এলাম, দেখতেই পাচ্ছ। পরের দিন।
দেখতেই পাচ্ছ, এই দেখো আমরা এখানে চলে এসেছি। আর এখানেও প্রচুর ভিড় হয়েছে। আর এখানেও আমার শাশুড়ি সবাই বসে আছে, আমার সাহায্য সোনা পাপা আছে, তারপরে আমাদের বাড়িতে যারা যারা কুটুম এসেছিলো তারাও আছে, তারা মানে থেকে গেছে আর কি। তারা চলে যাচ্ছিলো অনেক করে বলতে, তারা বললো থাকি, আমরা বললাম আর কি তোমরা থাকো যেও না, তো ওরা থেকে গেছে এটা দেখার জন্য। দেখতেই পাচ্ছ এখানে এটা হচ্ছে, এটা মানে মনসার গান বলে না, সেটা হচ্ছে। ও দুপুরবেলা হয়েছিল মা শীতলার গান, আর রাত্রেবেলা হচ্ছিল মা মনসার গান।